Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বুধবার আর এখন সন্ধ্যে 7:30 মতন বাজে। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম মেলাতে যাব, তো চলে এসেছি আমি আর আমার শ্রীমতী মেলাতে। আর এই মেলাটা আমার শ্রীমতীর স্কুলের সামনে। আমার শ্রীমতী তো স্কুলে যাওয়ার সময় আর স্কুল থেকে ফেরার পথে কিন্তু মেলাটিকে রোজ দর্শন করে আসে, আর ওর বন্ধুর সঙ্গে মোটামুটি যোগাযোগ করে আজকে আসা হবে সেটা ঠিক করেছে। যদিও আজকে আসা হতো না, আজকে তো ওর স্যারের পড়া আছে সেটা তোমাদের বলেইছিলাম, কিন্তু স্যার বলল যে আজকে আসবে না, তাই সঙ্গে সঙ্গে ওরা যোগাযোগ করে নিল মেলাতে আমরা আজকেই যাব। আর মেলাটা কিন্তু উঠেও গেছে তাড়াতাড়ি করে, তাই ওরা আর বেশি দেরি করেনি। আমিও আর বেশি কিছু বললাম না, না যাই মেলা থেকে ঘুরেই আসি। আর যেহেতু আগের দিনও বৃষ্টি হয়েছে, আবার কখন বৃষ্টি ফিষ্টি হবে, আর মেলার মাঠটা কিন্তু বেশ বড়, কোথায় আবার জল কাদা জমে যাবে, মেলাটা ঘোরাই ওদের পণ্ড হবে জানি না। মেলাটা এতটাই বড়, পুরো মাঠ জুড়ে কিন্তু মেলাটা বসে, আর এত দোকান মেলাটার মধ্যে, আমি তো সেরকমভাবে খুব একটা মেলাটা এক্সপ্লোর করতে পারি না বা পারিনি, সেরকমভাবে আমি তোমাদের কাছে হয়তো কিছুই তুলে ধরতে পারলাম না। যতটুকুনি আসা যাওয়ার পথে পড়েছে আমি ক্যামেরাটা অন করে রেখেছি। তবে গত বছর যখন এই মেলাটায় এসেছিলাম, আমাদের সঙ্গে কিন্তু কর্তামশাই ছিল। আর মেলার মধ্যে দুটো দোকান আমার ভীষণ মন কাড়ে, দোকানটার সামনে আমি দাঁড়িয়ে পড়ি। এক হলো গিয়ে এই চীনামাটির দোকান, যেখানে কাপ প্লেটগুলো বিক্রি হয়, আর একটা দোকান হলো যেখানে তুমি ট্রে, মানে যে কোনো ফাইবারের যে ট্রেগুলো বিক্রি হয় সেই দোকানটা। এই কাপ প্লেটের দোকানে কিন্তু আমি অনেক কষ্টে দাঁড়িয়ে শুধু ভিডিওটাই করেছি, ভীষণ কিনতে ইচ্ছা করছিল। আর এবছরই প্রথম হলো যে আমি কাপ প্লেটের দোকানের সামনে দাঁড়িয়ে থাকলাম, অথচ না কিনেই কিন্তু চলে আসলাম। আসলে এবারে কিছু কেনার খুব একটা ইচ্ছা ছিল না, তবু মেলায় যাব কিছু কিনবো না তা তো হয় না। টুকটাক কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব অন্য একটি ভিডিওর সঙ্গে। অনেকখানি ছোট একটি ভিডিও, আর আমি জানি ভিডিওটি শেষ পর্যন্ত অনেক বন্ধুই হয়তো থাকবে না, তাই আমি এখনই বলে রাখছি, যারা মনে করছো যে বেরিয়ে যেতে চাইছো অবশ্যই তোমরা বেরিয়ে যেতে পারো। আর আমি জানি যে বন্ধুরা আমার সঙ্গে পুরোটা সময় থাকতে চায়, আমি না বললেও তারা আমার সঙ্গে পুরোটাই থাকবে। আরেকটি কথা যেটি না বললেই নয়, আমার পরিবারের থেকেও অনেক বন্ধু সেই বন্ধুটিকে বন্ধু করে নিয়েছো, এবং আরও অন্য বন্ধুর পরিবার থেকেও অনেকে তোমরা সেই বন্ধুটিকে বন্ধু করে নিয়েছো। হ্যাঁ, আমি বলছি নিতুর কাহিনী, আমাদের নিতুর কথা। প্লিজ একটা মাত্র অনুরোধ রইল, তোমরা ওকে সাব করতে হবে না, বন্ধু করতে হবে না, তোমরা ওর ভিডিওটা দেখো, লাইক দিয়ে পুরো অ্যাড সহ ভিডিওটা দেখো। আসলে মনি চ্যানেল তো, মনি চ্যানেলগুলোর না অ্যাড না দেখলে তাদের না কোনো দাম নেই, পুরো তারা ভ্যালুলেস হয়ে পড়ে। এই যেমন ধরো না কেন আমার চ্যানেলটা, আমার চ্যানেলও তো মনি চ্যানেল, যেমন তার ভিউজের সংখ্যা তোমরা তো আশা করি বুঝতেই পারছো, তেমন তার লাইকের সংখ্যা। আর তার মধ্যে আমি একটু হলেও আশা রাখি যে তোমরা কিন্তু আমার ভিডিওটা একটু অ্যাড সহ দেখবে। শুধু আমার ভিডিও বলে না, তোমরা যার ভিডিওই দেখো না কেন একটু লাইক দিয়ে আর মনি চ্যানেলের ভিডিওগুলোকে প্লিজ অ্যাড সহ দেখো। আর নন মনি চ্যানেলের ভিডিওগুলোকে আমি ভীষণভাবে চাই তোমরা তাদেরকে উপযুক্ত ওয়াচ টাইমটা দিয়ে আসো। একটা চ্যানেল মনিটাইজ করতে যে কতখানি কষ্ট করতে হয় আমরা কিন্তু সেটা সবাই জানি, কেননা আমরা কিন্তু নিজেরাই কিন্তু ভিডিও করি, নিজেরাই এডিট করি, আবার নিজেরাই কিন্তু সেটাকে আপলোডে বসাই। বেশিরভাগ ক্ষেত্রে খুব কম বন্ধুরাই কিন্তু আমরা আছি যে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে এই চ্যানেলটাকে গ্রো করার জন্য, থাকে না গো। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নিজেরাই নিজেদের চ্যানেলটাকে চালাই, সঙ্গে ঘরের কাজ। আর সেদিনকে যেহেতু ছিল 25শে বৈশাখ, মেলাতে ছোট করে একটু রবীন্দ্র জয়ন্তীও পালন হচ্ছিল। এই মেলাতে প্রত্যেক দিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর আজকে যেহেতু 25শে বৈশাখ সে উপলক্ষে রবীন্দ্র জয়ন্তীটাও হয়েছে। আমার শ্রীমতী না গত বছর এই ড্রাগন ট্রেনটাতে চড়েছিল, কিন্তু এবারে এক বছর বড় হয়েছে না, এবারে চড়েছে এই রাইডে, ব্রেক ড্যান্স। ওই যে আমার শ্রীমতী আর তার বান্ধবী দুজনে মিলে উঠেছে, আর এই যে হাত দেখাচ্ছে এটি হলো ওর বান্ধবীর ভাই। ও আবার ওটার মধ্যে একাই ছিল, ভারী সাহস। আর আমার তো বুক ঢিপ ঢিপ করে এগুলো দেখলেই। একবার যেন তো নিকো পার্কে আমি উঠেছিলাম এটাতে, বাপরে বাপ, বাড়িতে এসে আমার সে কাঁধে কি ব্যথা, তারপরে তো আমি নমস্কার দিয়েছি, আমি আর কখনোই চড়বো না। আমার যেন খুব ভালো লাগে, চুপচাপ বসে আছি, চারিদিক ঢাকা, ঘুরবে, কিছুই দেখতে পারবো না। সেগুলো যদি সেরকম কোনো রাইড যদি থাকতো বেশ ভালো হতো। আর মেলার কিন্তু এই পপকর্ন বলো, ফুচকা বলো, জিলেপি বলো, এগুলো না খেলেই কিন্তু নয়। আর এই ঘর সাজানোর জিনিসগুলো কিন্তু ভারী ভালো লাগছিল আমার দেখতে। আমার যদি ঘরে একটু রাখার জায়গা থাকতো না, আমি নিশ্চয়ই কিনতাম। যদিও দাম আছে, একটু দামাদামি করতাম, জানি না ওরা দেবে কি না। ভারী ভালো লাগছিল দেখতে, এত সুন্দর লাইটিংও দেওয়া ছিল, আমি তো দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। আরে ভাবছিলাম এখান থেকে একটা কিছু কিনবো, কিন্তু বড্ড দাম চাইলো, কিছুতেই কমালো না, আমি নিতেই পারলাম না। মেলায় যাব জিলিপি খাবো না তা তো হয় না। তবে হ্যাঁ, মেলার মধ্যে খাইনি জিলিপিটা, জিলিপি কিনে বাড়িতে এনেছিলাম। আর জিলিপিগুলো না বেশ গরম ছিল।
মেলা ঘুরে জিলিপি নিয়ে চলে এসেছি রাস্তার এই পারে। রাস্তাটা কি তোমাদের কোথাও একটু হলেও চেনা লাগছে? দাঁড়াও একটু জুম করি, তোমরা বুঝতে পারবে। ওই যে দেখতে পাচ্ছ, এটা হলো সেই ব্যাংক, আমি যে শ্রীমতীর স্কুল ফিস দিতে আসি সেইখানে। তার মানে বুঝতেই পারছো, একদম মেয়ের যাতায়াতের পথেই পড়ে, মেয়ের স্কুল যাতায়াতের পথেই পড়ে। আর এখান থেকে সোজা একটু গেলেই কিন্তু শ্রীমতীর স্কুল। দাঁড়িয়ে আছি বাসের জন্য, দেখা যাক বাস পাওয়া যায় কিনা। তোমরা জানোই অনেকেই যে এখান থেকে যদি আমি বাস পেয়ে যাই তাহলে একদম সুবিধা, আমি স্টেশনে গিয়ে নামবো আর সেখান থেকে রিক্সা ধরে বাড়ি। আর যদি বাই চান্স বাস না পাই তাহলে আমাকে ধরতে হবে অটো, তারপরে ওখান থেকে অটো যেখানে নামাবে সেখান থেকে আবার অটো ধরে স্টেশন, সেখান থেকে রিক্সা করে বাড়ি, অনেকটাই দূর। কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর অবশেষে বাস কিন্তু আমি পেয়েছি। আর এই যে পাটুলির মোড়, এখানে দিনের বেলার ভিউটা একরকম, অথচ রাতের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর। বাড়ির এত কাছের জায়গাটা কিন্তু হলে কি হবে, আমি কিন্তু রাত্রিবেলাটা এখানে সেরকমভাবে কখনোই আসিনি। অনেকেই আসে এখানে বসে থাকে। এই যে রাস্তার পাড়টা আছে না, অনেক সুন্দর কিন্তু বসার জায়গা আছে। তো চলো, বাস তো পেয়ে গেছি, নিশ্চিন্ত মনে এবারে নামবো গিয়ে আমি স্টেশন, আর সেখান থেকে রিক্সা ধরে বাড়ি। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও।